নমস্কার। পৌরাণিক ধর্মগ্রন্থে আমরা গ্রহরাজ শনির বাহন হিসাবে কাককে জানি সবাই। আবার যমরাজের দূত হিসাবেও আমরা কাককে চিনে থাকি। আবার কোনো দেশের জাতীয় পাখি হলো কাক, সেই দেশের জাতীয় প্রতীক। কিন্তু আমাদের দেশে কাককে নিয়ে নানা কুসংস্কারে ভরা। কাকের দর্শন, কাকের ডাক, সেটা নাকি কুসংস্কার হয়। এই রকম অন্ধবিশ্বাস আজও আমাদের মনে। এই কাককে কখনো ঈশপের গল্পে দেখতে পাই নীতিবাক্য হিসাবে। আমাদের এই পরিবেশকে রক্ষার জন্য কাকের গুরুত্ব অপরিসীম। কাককে তাই আমরা ঝাড়ুদার পাখি বলে থাকি। তো আজকের এই ভিডিও কাককে নিয়ে। চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। কাক হলো কাঠবিড়ি গোত্রের পাখি। কাকের আবির্ভাব মধ্য এশিয়াতে। পৃথিবীর প্রায় 40 প্রজাতির কাক দেখতে পাওয়া যায়, কিন্তু আমাদের এই এলাকাতে আমরা সাধারণত দু ধরনের কাক দেখতে পাই। এক পাতি কাক, দ্বিতীয়ত হচ্ছে দাঁড় কাক। জাপান সহ বিভিন্ন দেশের কাকেরা বাদাম খাওয়ার জন্য গাড়ি ব্যবহার করে। জাপানের রাস্তাতে যে ক্রসিং সিগন্যাল থাকে, সেখানে তারা সবুজ সিগন্যাল হলে বাদাম রাস্তায় বিছিয়ে দেয়। পরে আবার রাস্তার সিগন্যাল লাল হলে তারা সেই সবুজ সিগন্যালের গাড়ির চাকায় পিষে যাওয়া বেরিয়ে পড়া বাদাম খায়। এক অভিনব কাকের এই বুদ্ধি। পৃথিবীর অন্য দেশে কাককে সৌভাগ্যের প্রতীক হিসাবে গণ্য করা হয়, কিন্তু আমাদের দেশে কাকের ডাককে বা কাককে দেখাকে কুসংস্কার বলে মনে করা হয়। অনেকে আবার অমঙ্গলও বলে থাকেন। এই কাক সাহসী হয়ে থাকে, এমনকি ঈগলের মুখ থেকে খাবার কেড়ে খেতে কাকের দলকে দেখা যায়। পাখিদের মতো সবচেয়ে পেটু ও লোভী প্রাণী হলো এই কাক। এরা কি না খায়? পোকা মাকড়, কীট পতঙ্গ, দানা শস্য, পচা গলা, যে কোনো প্রাণীর লাশ, এছাড়া ডাস্টবিনের বাসি এঁটো খাবার খেতে কিন্তু এরা ভয় পায় না। এমনকি সদ্যজাত ছোট্ট ছোট্ট জীব যেমন হাঁস মুরগির বাচ্চাকেও খেয়ে ফেলে এরা। ঈশপের গল্পে কাককে জ্ঞানী বলা হয়েছে। কাকের দল যখন লাশ পায় তখন কাক একা সেই লাশে ঠোঁট পর্যন্ত লাগাতে পারে না। তারা সবাই একসঙ্গে ডাকতে থাকে দলবদ্ধভাবে চিৎকার করে, তারপর দলবদ্ধভাবে সেই খাবার খায়। কাকের ক্ষেত্রে এই ঐক্য বা একতা লক্ষ্য করা যায়। মেয়ে কাক সাধারণত দালান বাড়ির কার্নিশে, গাছে খড়কুটো লতা পাতা দিয়ে বাসা বাঁধে মার্চ থেকে জুলাই মাসে। মেয়ে কাক সাধারণত 3 থেকে 7টি ডিম পাড়ে। মেয়ে কাক সপ্তাহে 3 দিন তা দেয় সেই ডিমে, আর 4 দিন পুরুষ কাক তা দেয়। ডিম ফুটে বাচ্চা বের হতে প্রায় 17 দিন সময় লেগে যায়।
তারপরে বাচ্চা হওয়ার পর 21 দিন সময় লাগে বাচ্চা উঠতে। বাচ্চা বড় হলে মা বাবার সঙ্গে তাদের আর কোনো সম্পর্ক থাকে না, এটাই হচ্ছে বাস্তব। কাক প্রায় 10 থেকে 15 বছর অবধি বাঁচতে পারে। তবে কাকের বেশিরভাগ মৃত্যু ইলেকট্রিকের তারে অথবা কৃষকের দেওয়া বিষে খেয়ে তাদের মরতে হয় অনেক সময়। বাংলা সাহিত্যে বাগধারাতে কাকের ছড়াছড়ি, যেমন ধরুন কাকের বাসা, কাকের বুদ্ধি, তীর্থের কাক, কাক নিদ্রা, কাক ভূষুণ্ডি, ঝড়ো কাক, কাকচক্ষু, কাক ভোর, আবার বেল পাকলে কাকের কি ইত্যাদি বাগধারায় ব্যবহার করা হচ্ছে কাককে মহাজ্ঞানী হিসাবে। কাকেরা দলবদ্ধভাবে স্নান করতে ভালোবাসে জলাশয়ে, পুকুরে বা ঝর্ণার জলে। কাকরা দলবদ্ধভাবে সমাবেশ প্রিয়। এরা দলবদ্ধভাবে একসঙ্গে থাকতেও ভালোবাসে। তাই সকালে দেখা যায় কাক ঝাঁকে ঝাঁকে উড়ে যায়, আবার সন্ধ্যের শেষে ঝাঁকে ঝাঁকে ফিরে আসে। ভুটানের জাতীয় পাখি, সেখানকার রাষ্ট্রীয় প্রতীক। জ্যোতিষশাস্ত্রে যাত্রাকালে দাঁড় কাক ডাকলে নাকি শুভ হয়। আবার পুরাণ মতে কাক হল গ্রহরাজ শনি ঠাকুরের বাহন। এছাড়া হিন্দু ধর্মে কাককে যমরাজের দূত বলা হয়। আবার আর সেই কাক এসে মৃত মানুষের পিণ্ড খেয়ে গেলে নাকি বিদেহী আত্মার শান্তি হয়। প্রাণহীন মরা মানুষ তো জড় পদার্থ, জানি না জড় পদার্থের পিণ্ড খায় কিনা আর তার বিদেহী আত্মার শান্তি হয় কিনা। তবে কিছু মানুষের অর্থ উপার্জন তো হয়েই থাকে, তাদের আর্থিক উন্নতি হয়। আপনারা শুনলে অবাক হবেন, কেনিয়ার সরকার 10 লক্ষ কাক মারতে নিউজিল্যান্ড থেকে 10 কেজি বিষ কিনছে, আর সেই বিষের দাম 6000 মার্কিন ডলার। সেই বিষ শুধু কাকই মরবে 12 ঘন্টার মধ্যে, অন্য পাখি খেলে কিন্তু কেউ মারা যাবে না। এই বিষের বিশেষ বৈশিষ্ট্য। আমাদের দেশে পরিবেশ পরিষ্কার রাখতে কাকের অবদান যথেষ্ট, তাই কাককে ঝাড়ুদার পাখি বলা হয়। আর কেনিয়াতে 10 লক্ষ কাক মারা হবে, তার কারণ সেই দেশে অন্যান্য প্রজাতির পাখির ডিম খেয়ে ফেলছে এই কাকের দল। সেই দেশে হাঁস মুরগি পালন করতে পারছে না স্থানীয় মানুষ, তাদেরও হত্যা করে ফেলছে কাকের দল। এছাড়া হোটেল, রেস্টুরেন্ট, তীর্থক্ষেত্র, ট্যুরিস্ট ক্ষেত্রে তীর্থযাত্রীদের খাবার খেয়ে ফেলছে, তীর্থযাত্রীদের বিপদে ফেলছে, তাতে দেশের অর্থনৈতিক ক্ষতি হচ্ছে কেনিয়ার। তার জন্য এই সিদ্ধান্ত নিয়েছে কেনিয়া সরকার। আবার দেখুন, ব্রিটিশ সাম্রাজ্যে 2011 সাল থেকে ক্রিস্টোফার কাইবকে বেতন দিয়ে কাকের দেখাশোনার দায়িত্ব দেওয়া হয়েছে। লন্ডনের রাজবাড়ি, কারাগার, অস্ত্রাগার, টাওয়ার অফ লন্ডন পাহারা দেয় কাকের দল। আর সেই সকল কাকের নিরাপত্তার দায়িত্বে থাকছেন ক্রিস্টোফার কাইব।
পরিশেষে একথা বলতে পারি, যে দেশের রাষ্ট্রীয় প্রতীক কাক, জাতীয় পাখি, সেই কাক কি করে অমঙ্গল হতে পারে? যে কাককে ঈশপের গল্পে সর্বজ্ঞানী বলা হয়েছে, যে কাক আমাদের পরিবেশ রক্ষা করে নোংরা খেয়ে, সেই কাককে আমরা কি করে অমঙ্গল বলতে পারি? সে যাই হোক না কেন, কাকের যত্ন এবং ভবিষ্যতে যদি এই পাখিটা হারিয়ে যায় তাহলে পরিবেশের অনেক ক্ষতি হবে। তাই কাক নিধন নয়, কাকের যত্ন নিন। আজকের এই ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো এপিসোডে। তত সময় সকলে ভালো থাকবেন। সকলকে নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ, বন্দে মাতারাম।